আসসালামু আলাইকুম, Banglar shad kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি পাটায় বেটে কচু শাকের ভর্তা করব। তবে চলুন শুরু করি। এখানে আমি কয়েকটা পরিমাণ পাতা নিয়ে নিয়েছি বড় বড় দেখে। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কিউব করে কেটে ভেজে নিচ্ছি তেলে। ভাজা শেষ। এখন আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছের শুটকিটা নিয়েছি। এখানে আমরা এটা মিডিয়াম হিটে ভেজে নিব। এই তো আমাদের ভাজা শেষ, দেখুন হালকা করে ভেজে নিয়েছি। এই তো দেখুন পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ আমরা ভেজে নিয়েছি। এই পাতাগুলো আমি টুকরো করে কেটে মিডিয়াম হিটে জাল করে নিব। এই তো দেখুন এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি সিদ্ধ করার সময়। এখন আমি এটা সুন্দরভাবে ঢেকে দিব 10 মিনিটের জন্য। এই তো দেখুন ঢেকে দিলাম। এখন এটা সিদ্ধ হয়ে, এই তো সিদ্ধ হয়ে যাবে। এই যে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা পাটা নিয়েছি, সেই পাটাতে এখন এগুলো সব বেটে নিব। এই তো দেখুন প্রথমেই আমি পেঁয়াজ, মরিচ, রসুন একসাথে করে ভেজে নিব, বেটে নিব। আমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বাটা শেষ। এখন আমি চিংড়ির শুটকিটা বেটে নিব। চিংড়ির শুটকিটা আধা বাটা করলেই হবে। পাটায় বাটা ভর্তা অনেক স্বাদ হয়। এখন আমি শাকগুলো বেটে নিব। শাকগুলো একটা বাটা দিলেই হবে, কারণ এগুলো তো সিদ্ধ করা, তাই একটা বাটাতে এগুলো ভালোভাবে মিক্স হয়ে যাবে। এই তো আমি শাকটা ভালোভাবে বেটে নিচ্ছি।
এই তো দেখুন, আমার শাকটা বাটা হয়ে গিয়েছে। এখন চিংড়ি মাছ বাটা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং শাক একসাথে আমি মিক্স করে নিব, ভালোভাবে মিক্স করে নিব। এই তো দেখুন, আমার প্রায় মিক্স করা শেষ। এখন আমি বাটিতে উঠিয়ে নিব। এই তো আমার পরিবেশন করা শেষ। দেখুন কি সুন্দর হয়েছে। আমাদের রান্নাটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।